যেদিন ডেলিভারি ব্যথা উঠে তখন সে আমার সাথে মানে সেক্স করছে, প্রতিনিয়ত একদম নয়টা মাসই আমার সাথে সেক্স করছে ডেলিভারির আগের দিন পর্যন্ত। হয়তো বাচ্চার মাথায় তখন আঘাত লাগছে। আমার বাবুটা এক পাশে শুয়ে কান্না করতো, কান্না করতে করতে তার খিঁচুনি আইসা যাইতো, কিন্তু সে তার ফিজিক্যালি চাহিদাটা মেটানোতে ব্যস্ত থাকতো। আপনি আমাকে খুব বাজেভাবে ঠকাইছেন। দুই হাজার একুশ সাল, তো ওই সময় একটা ছেলের সাথে আমার পরিচয় হয়।
হুম।
প্রপোজ করে ফেলে, যেদিন দেখা হয় ওই দিনই আমারও তাকে ভালো লাগা শুরু হয়ে যায়।
হুম। হুম।
এরকম করে কিছুদিন তার সাথে আমার রিলেশন কন্টিনিউ হয়।
হুম।
তো যখন রিলেশনের বয়স দেড় বছর হয় তখন হঠাৎ আমার বাড়িতে বিষয়টা জানাজানি হয়ে যায়।
হুম।
তো জানাজানি হওয়ার পর আমার উপর অনেক টর্চার বা তার থেকে দূরে সরানোর অনেক চেষ্টাও করছে সকলেই। আমার বাড়িতে আমাকে একদম টোটালি আটকে দেওয়া হয়েছে, ঘর থেকে বেরও হইতে দেয় না আমাকে।
হুম।
টয়লেটে গেলেও আমাকে আর কি তারা গার্ড দিয়ে রাখতো। প্রায় ষোলো দিন যাবত আমি এরকম ছিলাম।
আচ্ছা। হুম।
তো রাখার পর আমি তাকে বললাম তুমি বিয়ের প্রস্তাব পাঠাও। তারপর ওর আব্বু একটা ঘটক পাঠাইছে ঠিকই, কিন্তু দুই লাখ টাকা যৌতুক দাবি করছে উনি। তো ওই জায়গায় আমার আব্বু আম্মুর কথা ছিল যৌতুক তো দূরের কথা, আমরা মেয়েকে দরকার পড়লে নিজের হাতে মাইরা ফেলবো, কিন্তু এই জায়গায় আমরা কখনো বিয়ে দিব না, এত নিচু জায়গায়।
হুম।
তাদের আর্থিক যে অবস্থা ওটা আমাদের থেকে অনেকটা নিচু ছিল আর কি। তো এই বিষয়টা এখানেই ক্লোজ, আমার আব্বু আম্মু দিবে না আর তার আব্বু আম্মু যৌতুক ছাড়া নিবে না। তো সে বলতাছে যে আমার অবস্থা খুবই খারাপ, তুমি যদি এখন না আসো আমি সুইসাইড করে নিব।
হুম।
লাইফে ফার্স্ট ছিল, আমি অতিরিক্ত এটার প্রতি আসক্ত হয়ে গেছিলাম।
জি।
তা আমি ভাবলাম যে তার কিছু একটা হয়ে গেলে আমি তো নিজেও থাকবো না। তার সাত দিন পর আমি বাড়ি থেকে পালালাম।
মানে
তারপর হয়েছে যে ও আমাকে নিয়ে আসার পর আমাদের বিয়ে পড়ানো হলো, এক লাখ টাকা কাবিন দেওয়া হলো, এক লাখ বিশ হাজার টাকা। সে আমাকে নিয়ে আলাদা একটা বাসায় ছিল। সবকিছু কন্টিনিউ ভালো মতো চলতেছিল, আমাদের কারোর সাথে কোনো যোগাযোগ হয় নাই, না আমার ফ্যামিলির সাথে না ওর ফ্যামিলির সাথে। তার পাঁচ দিন পর তার বাসা থেকে ফোন আসে, তার মা তাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর সে বলতেছে, আম্মু দেখো আমি তো মেয়েটাকে নিয়ে আসি নাই, মেয়েটা বাসা থেকে বের হয়ে বলতেছে আমাকে না নিলে আমি সুইসাইড করে নিব।
হুম।
তো তখন কথাটা শোনার পর আমার খুবই কষ্ট লাগছে। কষ্ট লাগার পর আমি ভাবছি কি যে হয়তো এখন বাঁচার জন্য এরকম করতেছে যাতে আমাদের সবাই মেনে নেই, মেন উদ্দেশ্য সম্পর্কটা মানায় নেওয়া।
হুম।
আচ্ছা এটা এখানে কম্প্রোমাইজ করলাম। করার পর প্রায় দশ পনেরো দিন গেল। যাওয়ার পর আমার বাড়ি থেকে ফোন দিছে, তারা কেউ মাইনা নিবে না, এক কথাই যে কথা বলছি খারাপ লাগতেছিল কিন্তু মাইনা নিব না।
হুম।
তো তারপর পনেরো বিশ দিন পর ওর ফোনটা যখন আমার কাছে রেখে সে কাজে চলে যায়, আমি ফোনটাতে ঘাটাঘাটি করে তার মেসেঞ্জার ঢুকে যাই। ঢুকার সাথে সাথে আমি তার এক্স গার্লফ্রেন্ড যে ছিল সে আমার সাথে ডাবল ডেট করছে। তাদের এই তিন বছরের খারাপ খারাপ কিছু এস এম এস, কিছু ছবি, কিছু ভিডিও ছিল। সে ওই মেয়েটার সাথে অনেকবার ফিজিক্যালি এরকম করছে, এটাও আমি জানতে পারি। তো এটা জানার পর মানে আমি একদম ভিতর থেকে একদমই ভেঙে পড়ছিলাম যে যার জন্য আমি আমার কেরিয়ারটা নষ্ট করে দিলাম। পরীক্ষার দেড় মাস আগে ওর সাথে চলে আসছি। আমার।